সময় গাড়ির মাইলেজ স্টার্ট হচ্ছে 13,333.300 মিটার দিয়ে। এটা একটা অদ্ভুত নাম্বার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা দুজন মিলে আজকে বেরিয়ে পড়লাম। আজ 29শে মার্চ 2025। প্রলয় কালকেই ফিরেছে অডিট করে, ওর মোটামুটি ক্লোজিং কমপ্লিট, আমারও হয়ে গেছে ক্লোজিং, ইয়ারলি ক্লোজিং। বাদবাকি যা আছে ছেলেরা দেখে নেবে। তাই দুই বন্ধু বেরিয়েই পড়লাম, যাব বাঁকুড়া। ওখানে শুশুনিয়া পাহাড় দেখব, দ্রষ্টব্য স্থানগুলো আমরা ঘুরে দেখব, সাথে আজকে এক রাত ওখানে থাকবো। পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন। আমরা আরামবাগ থেকে কিলোমিটার দুয়েক এগিয়ে এসে একটা ছোট্ট একটা দোকান আছে, সেই দোকানে ঘুগনি, মুড়ি আর এই আলুর চপ নিয়ে জলখাবার সারতে বসেছি সকালে। এরকম একটা ছোট্ট দোকান, এই দোকানেই সকালের জলখাবারটা সারছি। আর এই যে ন্যাশনাল হাইওয়ে চলে যাচ্ছে, ওই টোটোটা যে প্রান্ত দিকে গেল ওইটাই কোতলপুর বিষ্ণুপুর হয়ে সোজা বাঁকুড়া চলে যাচ্ছে ওই রাস্তা। খাবার কিন্তু ভালো,
হুম, সাধারণ,
দারুণ খাবার।
হুম,
ঘুগনিটার মধ্যে বিশেষ কিছুই নেই, শুধু ওই সেদ্ধ করাই বলতে গেলে, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা ছড়িয়ে দিয়েছে।
কোনো
তা দাদা দুটো অমলেট করে দিও, ওই একসাথে ভেজে অর্ধেক করে দিলেই হবে, আলাদা আলাদা করার দরকার নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রওনা দিচ্ছি। আমাদের পুরো রাস্তা আমাদের বাড়ি থেকে শুশুনিয়া অবধি 225 কিলোমিটার, আমরা 50% চলে এসেছি, মানে 110 কিলোমিটার। আবার চালু করছি, বাদ বাকি 110 কিলোমিটার রাস্তা আমরা ড্রাইভ করে শুশুনিয়াতে পৌঁছাবো। এই মুহূর্তে আমরা জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা দুরন্ত সিন। এই রাস্তার অন্যতম আকর্ষণীয় অংশই হচ্ছে এই জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে বাইক করতে, রাইড করতে করতে যাওয়া। অনেকগুলো রাইডার দাঁড়িয়ে আছে, ওরা তো কত পোশাক টোশাক পরে যায়, আমরা তো নর্মালি চললাম আর কি, নর্মাল জামা প্যান্ট পরে। চলুন রাস্তাটা এনজয় করুন, দুরন্ত রাস্তা। শেষবেলার পলাশ ফুল খুব সামান্যই বেঁচে আছে, ভালো লাগছে দেখতে।
পৌঁছে গেছি জিও, দারুণ। ও অনেক মানে বহু বছর পর এত লম্বা একটা ড্রাইভ করে আসলাম, প্রায় 225 কিলোমিটার বাইক চালিয়ে আমি আর প্রলয় আমরা পৌঁছে গেলাম শুশুনিয়া পাহাড়ে। হ্যাঁ, এখন সোজা আমরা ইউথ হোস্টেলে যাব, এখন আর পাহাড়ের কাছে যাচ্ছি না। ইউথ হোস্টেলে গিয়ে তাড়াতাড়ি স্নান করে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তার কারণ হচ্ছে অফ সিজন চলছে, জানি না হোটেলে কিছু খাবার পাওয়া যাবে কি না। যাওয়ার সময় বলে দিয়ে যাব, যদি কিছু থাকে যে কাকা রাখো, আমরা স্নানটা করে আসছি। ও, অবশেষে ক্লান্ত বিধ্বস্ত শরীরে এই হোটেলে এসে পৌঁছালাম। রুম একটা আলাদা করে ইউথ হোস্টেলের চেষ্টা করছি পুরো আলাদা একটা ভিডিও দেওয়ার। হ্যাঁ, আপাতত ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আগে খাওয়ার ব্যবস্থা করব। একটা দারুণ একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে শুশুনিয়া পাহাড়ে মেলা চলছে, প্রচুর ভিড়, খাওয়ার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, গ্রামীণ মেলা দেখার সৌভাগ্য হবে, দেখাবো আপনাদেরকেও দেখাবো। স্নান টান করে আমি আর প্রলয় খেতে বসেছি। আমাদের দিয়েছে হচ্ছে ভাত, ডাল, এই একটা তরকারি আছে, আলু আছে, আর কি আছে বুঝতে পারছি না। এখানে পোস্ত, আলু পোস্তর ঝোল, এক টুকরো লঙ্কা, পেঁয়াজ, আর এই একটা এরকম পাতলা মতো একটাখানি মাছ দিয়েছে। এই টোটালটার দাম হচ্ছে 90 টাকা। আপাতত এই দিয়ে শুরু করলাম, আর যদি কিছু লাগে নেবো খন। প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই। এমনি পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, বেশি না, অল্প কয়েকটাই হোটেল আছে শুশুনিয়া পাহাড়ে ঢোকার আগেই। খেয়ে নিয়ে কথা হচ্ছে। বলে খাবার কেমন বলে?
খাবার ভালো, প্লেন খাবার ভালো।
হ্যাঁ, ওই যে 60 টাকার মধ্যে এই যে ডাল ভাত তরকারি, তো এটা কিন্তু যাচাই, যতবার চাইবেন ওরা দেবে, 60 টাকার মধ্যে, আলাদা কিছু লাগবে না। কটা দিলে তাহলে ওটা 5টা, আর ওই মাল্টি কালার পেনগুলো দিলে হচ্ছে দুটো, টোটাল 10 পিস, 200 টাকা, তাই তো? সংসারের বাজার করলাম এই বারুণীর মেলায় এসে। এই মেলাটা যে চলছে এই শুশুনিয়া পাহাড়ের এই পাদদেশে বারুণীর মেলা, একটা দারুণ জিনিস পেলাম, সেটা হচ্ছে এই যে লেখা রয়েছে শম্ভুর স্পেশাল মাংসের ঘুগনি। এখানে দেখাবার যেটা, সেটা হচ্ছে এই যে এখানে দুটো পাঠা রয়েছে, আর ওখানে ওই রান্না চলছে, আর এই হচ্ছে শম্ভুবাবু।
আচ্ছা, শম্ভুবাবুর ভাইপো। আর মজা হচ্ছে যেটা, এখানে আমরা তো অনেক বড় বড় hotel, restaurant, 5 star 7 star কি বলা চারিদিকে খাচ্ছি, কিন্তু এই রকম জিনিস আমি কিন্তু কোথাও দেখিনি। এই পাঠাগুলোকে কাটা হবে, কাটা হওয়ার পরে এই ঘুগনি সারাদিন ধরে রান্না হচ্ছে। হ্যাঁ, গ্রামের মানুষেরা এই ঘুগনি খাচ্ছে, এই খাসির মাংস রান্না হচ্ছে, আর এখানে এই যে ফ্যাপড়া চোস্তা গড়ি পাচনি রান্না হচ্ছে, মানে সমস্তটা একদম লাইভ কিচেন যাকে বলে আর কি। তো আমরা তো ভেবেছিলাম এখানে হোটেল থেকেই রুটি আর মাংস খাবো, তো খাওয়া দাওয়া সেরেই হোটেল ভাবলাম একটু মেলা ঘুরতে আসি। তো দাদার এখানে দেখে আমরা একটুখানি টেস্ট করলাম, তে দারুণ পছন্দ হয়েছে। তার জন্য ওই টিফিন বাক্স পর্যন্ত কেনা হলো। টিফিন বাক্স কিনে হ্যাঁ তারপরে দাদাকে দিলাম, দাদা রান্না করে রেখে দেবে আলাদা করে, আমরা রাতে এসে নিয়ে যাব। দাদা তোমার দাম কত গো? মাংসের দাম কত নিচ্ছ তুমি?
4 পিস 120 টাকা।
4 পিস 120 টাকা, ঠিক। আচ্ছা, ওতে শুধু মাংস থাকছে না আলু থাকছে?
না, আলু থাকছে না।
আলু থাকছে না। আচ্ছা, আর ঘুগনি তো আমরা খেলাম, ঘুগনি 20 টাকা প্লেট, মাংস দেওয়া রয়েছে। আর ওই যে তোমার ওই গড়ি পচনি ফ্যাপড়া চোস্তা, ওর কি দাম পড়েছে?
এইটা 50 টাকা কাটা, 50 টাকা কাটা।
50 টাকা প্লেট, তাই তো? আচ্ছা ঠিক আছে দাদা, রাতে আসছি তাহলে। বারুণীর মেলা, হ্যাঁ এই অমাবস্যা উপলক্ষেই এখানে গ্রামীণ মেলাটার আয়োজন করা হয়। মূলত এই ছাতনা ব্লকের যত মানুষ আসেন তারা এই মেলাটায় অংশগ্রহণ করতে আসেন। প্রচুর বড় একটা মেলা, মূলত একদম গ্রামীণ মেলা যাকে বলা হয়, সেই মেলা হচ্ছে। এই মাঠটায় মূলত ওই পিকনিকের সময় গাড়িগুলো সব রাখে, সেই মাঠটাকেই এই মেলায় বিভিন্ন ইভেন্টগুলোতে লাগানো হয়েছে। এই দোলনা, বাচ্চাদের জিনিস হয়ে ট্রেন ঘুরছে, সুন্দর
কিন্তু সত্যিকারের ভালো খাবার খেয়েছেন কি?
সব ধরনের খাবারই পাওয়া যাচ্ছে, চাউমিন, রোল,
পূর্ণ করে নিতে চান তাহলে অবশ্যই এই
আর এখানে একটা বড় সড়ো খাওয়ার রেস্টুরেন্ট।
বড় মেলা,
বিশাল মেলা, বিশাল মেলা, বিশাল সাইজ।
ভাবা যায় না। এইখানে 4 দিন 5 দিন ধরে এই মেলাটা চলবে।
হ্যাঁ, যেরকম গ্রামীণ জায়গায় লোকজনই নেই, সেখানে এত বড় একটা মেলার আয়োজন, রাত 12টা 1টা অবধি চলবে। আর একটা জিনিস দেখাবো, এই মেলায় এত আলো ঝলমল করছে তো, ঠিক মেলার থেকে বেরিয়ে যাব, তারপরে সেখানকার পরিস্থিতিটা দেখাবো, তাহলে বোঝা যাবে পার্থক্যটা। যে এটা হচ্ছে মেলা থেকে জাস্ট 200 মিটার যদি বেরিয়ে যাই তাহলেই হচ্ছে 100 থেকে 200 মিটার পর থেকে এই ধরনের চিত্র, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। সেই মানুষরা এখানে থাকে, তাদের জন্য এই ধরনের একটা মেলা বিরাট ব্যাপার, বিরাট। আমার এই বাইকের আলোতেই কিছুটা আলোকিত হয়ে আছে রাস্তাটা, আর দু একটা টুমটুম করে আলো জ্বলছে। নাহলে এই যে সাইডটা যদি দেখাই তো ঘুটঘুটে অন্ধকার, মানে মেলার চাকচিক্য জাঁকজমক কিছুই নেই কিন্তু এইখানে। আমরা যদি মেলা থেকে জাস্ট বেরিয়ে যাই।
রুটি খাচ্ছে।
সকালবেলায় বাবুদের আগমন ঘটেছে। হ্যাঁ, আমাদের কিছু রাতের বেলা থেকে যাওয়া রুটি ছিল, ওকে দিয়ে দিলাম, ও দিব্যি বসে বসে খাচ্ছে।
দেখো, ওকে দেবে না বলে দুটোই মুখে পুরে নিয়েছে।
হ্যাঁ, আমি তো ডাকলাম ওকে, ওকে ডেকে দিলাম, আর এই হুলোটা এসে ও নিয়ে নিল।
ও আরো একজন এসছে, আরো চারজন আছে,
তোরা তো পেলি না। এই ওকে দে, সব কটা রুটি তুই খাচ্ছিস কেন, ওদেরকে দে।
চারটে আছে,
এ কি রে, একটা বাচ্চাও আছে ওর, ও গাছে উঠে বসে আছে।
1 2 3 4। ওই নিচে ওইখানে ওই একটা বসে আছে, দেখেছো তো?
রাজা চন্দ্রবর্মনের শিলালিপি দেখবো বলে যাচ্ছি। হ্যাঁ, ওই শিউলবোনা গ্রাম, ওই সামনে গিয়ে ডান হাতে রাস্তা বাঁক নিয়ে নেবে ওখানে। এই মিনিট খানেক বাইক চালিয়ে আসবার পরে এখানে একটা বোট পাবেন হাপানিয়া বলে। এই হাপানিয়া বোটটা থেকে আর কিংবা সামনে ওই একটা মাইল ফলক দেয়া রয়েছে, আর এই ডান দিকেই একটা রাস্তা ঢুকে যাচ্ছে, এটাই চলে যাচ্ছে শিউলবোনা গ্রামের ভেতরে। চলুন দেখা যাক। ডান দিকে বাঁক নেওয়ার পরে এরকম এখন পিচের রাস্তা এরকম চলে যাচ্ছে। এই সোজা রাস্তাটাই আমাদেরকে নিয়ে যাবে চন্দ্রবর্মনের শিলালিপিতে। আমরা আচ্ছা ওই মিনিট পাঁচেক ওখান থেকে মূল রাস্তা থেকে গাড়ি চালিয়ে আসবার পরে এখানে একটা বোর্ড পাওয়া যাবে, যেখানে দেখবেন দিক নির্দেশ করা আছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি। এই ডান দিকের রাস্তাতে সোজা রাস্তাটা শিউলিবনা গ্রাম চলে যাচ্ছে, আর এই সোজা এই মাঠের পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটাই ঢুকে যাচ্ছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপির, যেখানে খোদাই করা রয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত, সেইখানেই আমরা এখন যাব। এক ভদ্রলোককে পেয়ে গেলাম এখানে ঢোকার আগে, উনি এখানকার স্থানীয় মানুষ। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বারুণীর যে মেলাটা হচ্ছে, বারুণী ঠাকুর, ধরুন আমরা যারা কলকাতা সংলগ্ন যে মানুষরা আছি তাদের কাছে তো বারুণী মানে এই ঠাকুরের তো আমরা তো জানতাম না, এখানে এসেই গতকালকে দেখলাম যে বারুণী মেলা উপলক্ষে, অমাবস্যা উপলক্ষে একটা বড় মেলা হচ্ছে।
হুম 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 হুম।
তো এই বারুণী ঠাকুরটা কি মা চণ্ডী মা কালীরই কোনো রূপ যার এখানে পূজিত হন, সেরকম কোনো ব্যাপার?
এটা সিবিআর নিয়ে বলো যে সিবিআর থান আছে ওখানে, নরসিং দেবতা পুজো।
আচ্ছা, নরসিংহ ঠাকুর যে আছেন আর কি, মানে ওই যেখানে ওই জলাধারটা রয়েছে, মন্দির রয়েছে, ওই নরসিংহ ঠাকুরেরই কি আর একটা রূপ কি বারুণী হিসাবে পূজিত হন নাকি?
হুম হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
হুম।
তা এটা পুজো কি ওই অমাবস্যা, কোন অমাবস্যা হয় এটা?
ওটা এমনি পুজো হয় 12 মাসেই, তো এইটা একটা মানে বড় ইয়া মেলা, ওই বারুণীর মেলাটা যোগ, এটা বারুণী ধরে স্নান করতে ধারামুড়িতে অনেকেই দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জলধারায় ওই যে জলটা পড়ছে ওখানে, ওখানে স্নান করে তারপরে পুজো দেয়, পুজো দিয়ে তো সেই উপলক্ষে তারপরে এই 3 দিন ধরে এই মেলাটা চলে।
স্নান করার জন্য। হুম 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 হুম। হ্যাঁ চলে। ওই বারুণী মানে কালকে বারুণীটা আসল দিনটা হচ্ছে পরশু দিন পেরে গেছে বারুণীটা যেটা, সেই যুগে চান করে অনেক লোক।
আচ্ছা আচ্ছা, বারুণী যোগে স্নানটা করা হয়।
স্নানটা করা সব থেকে ঠিক, সেই বারুণীর দিনটা পেরে গেছে এখন তো, এখন মেলা চলছে।
আচ্ছা আচ্ছা
আমার নাম সুনীল গোড়াই, আমার পাশের গ্রামে ঘর, এই গ্রামে নয়।
আচ্ছা, ব্যবসা করতে বেরিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ, ভালো লাগলো সুনীলবাবু, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা।
বেশ, এই জঙ্গল পথের মধ্যে দিয়ে আমরা এখন চলেছি রাজা চন্দ্রবর্মনের শিলালিপি দেখতে। তো একদম জঙ্গল পথের মধ্যে দিয়ে রাস্তা, বাইকও চলে যায়। এর আগের বার 2023 সালে যখন এসেছিলাম তখন চার চাকা গাড়িও আমাদের চলে এসেছিলো, অনেকটাই ভেতর অবধি চলে এসেছিলো। তো সেই সময় ঠিক করেছিলাম এই পথ দেখে যে এখানে একটা বাইক ট্রিপ করতে হবে। দারুণ, মানে কলকাতা থেকে কিংবা আশেপাশের যে জায়গাগুলো আছে সেখান থেকে বাইকে করে আসবার জন্য একদম দারুণ আদর্শ জায়গা, খুব ভালো লাগলো। এই রাস্তা সোজা চলে যাচ্ছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপির উদ্দেশ্যে। গাড়িটাকে আমরা এখানেই রাখলাম, আর চাপ নিলাম না। তার কারণ হচ্ছে একটা খাড়াই রাস্তা তলায় নেমে যাচ্ছে।
বাজে রাস্তা, পুরো পাথর দিয়ে।
হ্যাঁ, এখান থেকে নামাতেই পারতাম বাইকটাকে, কিন্তু ওঠানোর সময় সমস্যা হওয়ার অনেক চান্স আছে, তাই আর বাইকটা নামালাম না।
উঠানো ঝামেলা ছিল, পাথর অনেক উঁচু উঁচু নিচু।
ওই দূরে পথে এইটুখানি রাস্তায় একটু হেঁটে যেতে হবে। এটা ট্রেকিংয়ের কোনো ব্যাপার নেই, নর্মাল হালকা একটু হাঁটতে হবে আর কি। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের পেছনের দিকটা, মানে যে দিকটায় নরসিংহের মন্দির আছে সেই দিকটা একটা দিক যেখানে মন্দির রয়েছে, জলাধারটা রয়েছে, আর এইটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের পিছনের দিকটা। চলুন সামনে দেখা হচ্ছে, দেখি। আমরা রাজা চন্দ্রবর্মার যে শিলালিপি তার কাছাকাছি চলেই এসেছি, যেখানে সংরক্ষিত করা আছে। ইতিহাসে যা বর্ণনা আছে, যা পেয়েছি, যা তথ্য আমরা জানতে পেরেছি, তাতে হচ্ছে রাজা চন্দ্রবর্মা ছিলেন এই অঞ্চলের রাজা।
কেউ
কথিত আছে রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে উনি যুদ্ধে পরাজিত হন এবং ওনার রাজধানী ছিল পুষ্করণা। বর্তমানে বড়জোড়া যে গ্রাম আছে পুরুলিয়ার, সেই বড়জোড়া গ্রামেই ইতিহাসবিদরা মনে করেন যে ওনার রাজধানী হিসাবে। তবে ভিন্ন মতে পুষ্করণাকে যে রাজধানী সেটা বর্ণনা ওনার পাওয়া যাচ্ছে। কেউ কেউ বলেন, মানে কেউ কেউ বলতে ঐতিহাসিকরাই বলেন যে সেটা মূলত রাজস্থানের। আচ্ছা, এই যে শুশুনিয়া পাহাড়, এই পাহাড় কিন্তু বহু পুরনো, মানে হিমালয়ের চাইতেও এর বয়স বেশি। জীববৈচিত্র্য প্রচুর, বহু পুরনো প্রাণীর ফসিল প্রাগৈতিহাসিক এই পাহাড়ে জীবাশ্ম পাওয়া গেছে। মানে ঐতিহাসিক দিক থেকে এর শুশুনিয়া পাহাড়ের এর গুরুত্ব অপরিসীম। আমরা অনেকটাই কাছে চলে এসেছি, আর মিনিট পাঁচেক হাঁটলেই আমরা রাজা চন্দ্রবর্মার শিলালিপির কাছে পৌঁছে যাব। হাঁপিয়ে গেছি, উঠেই এসেছি, অধিকাংশ পথ আমার পিছনেই রয়েছে রাজা চন্দ্রবর্মার শিলালিপি, যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। সেটা দেখাচ্ছি, তার আগে দেখাচ্ছি একটা অদ্ভুত সুন্দর জিনিস। আহ, চমৎকার। এসে এই দিকে হচ্ছে এই শুশুনিয়া পাহাড়টা, এই এটা এই নামছে, নেমে এই দূরে এই দিগন্ত বিস্তৃত ছোট ছোট জনপদ কিছু রয়েছে, দূরে একটা টিলা মতো দেখা যাচ্ছে। আহ, চমৎকার। হাজার হাজার বছর ধরে পাহাড় পাহাড়ের জায়গায় থাকে, কত মানুষ আসে, রাজা আসে, প্রজা আসে, তারা সবাই চলে যায়, পাহাড় একইভাবে দাঁড়িয়ে থাকে। কত ভূমিকম্প, খরা, জরা, কোনো কিছুই এর কোনো পরিবর্তন করতে পারে না। শুশুনিয়া পাহাড় অনেক স্কুল তাদের এডুকেশনাল ট্যুরের জন্য তার বাচ্চাদেরকে নিয়ে আসে। তার কারণ হচ্ছে এই পাহাড়ের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। আপনারাও আপনার বাচ্চাদেরকে নিয়ে আসুন, বাংলার পুরনো ঐতিহ্যের সাথে, ইতিহাসের সাথে আপনার বাচ্চাদের সাক্ষাৎ করান।
কেননা আমরা চিড়িয়াখানা, মল অনেক কিছুতেই বাচ্চাদের নিয়ে যাই, সেটা তো দরকারই আছে। সাথে এই প্রাগৈতিহাসিক জিনিস, তার কারণ হচ্ছে এই যে শিলালিপি, আজ থেকে 1600 বছর আগে এই শিলালিপি খোদিত হয়েছিল। চলুন, ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে জাল দিয়ে ঘেরা জায়গাটা, ওই অবধি যাব, চলেই এসছি। এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি রাজা চন্দ্রবর্মার শিলালিপির সামনে। খ্রিস্টীয় চতুর্থ শতক, মানে আজ থেকে প্রায় 1600 বছর আগে এই শিলালিপিটি খোদিত করা হয়েছিল। ঐতিহাসিকরা এই শিলালিপি যখন খুঁজে পান 1915 সালে, মূলত ব্রিটিশ পিরিয়ডেই এটা খুঁজে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন, মূলত ব্রাহ্মী লিপিতে এটা লেখা রয়েছে। হ্যাঁ, এবং পরবর্তী ক্ষেত্রে যখন পাঠোদ্ধার করা হয়, কি লেখা আছে শিলালিপিতে শুনে নিন তাহলে কি লেখা আছে। পুষ্করণে ধীপতে মহারাজা শ্রী সিংহবর্মন পুত্রস্য মহারাজা শ্রী চন্দ্রবর্মন কৃতি চক্রস্বামিন দাস গুণনতি শ্রেষ্ঠ। অর্থাৎ পুষ্করণা অধিপতি সিংহবর্মার পুত্র চন্দ্রবর্মার কীর্তি এই লিপি, যিনি ছিলেন বিষ্ণুর উপাসক। লেখাটা দেখতে পাচ্ছি। আর এখানেই একটা চক্র অঙ্কন করা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে ব্রাহ্মী লিপিতে লেখা। আর ওইখানে একটা চিত্র রয়েছে, কোনো একটা পশুর চিত্র, হ্যাঁ, প্রাণীর দেহ অঙ্কন করা রয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এই জায়গাটাকে পুরো ঘিরে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। নাহলে একটা সময় সব লোকাল মানুষেরা সব নিজেরাই খোদাই করে, এই যে হরে রাম হরে কৃষ্ণ লিখেছে, হ্যাঁ, এইসব নিজেরাই খোদাই করে নিজেদেরকে ঐতিহাসিক গুরুত্ব বাড়াতে চেয়েছে, যে কারণে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ক্ষতি সাধনে কিংবা কোনো রকম অনিষ্টতে 1998-এর আর্কিওলজিক্যাল অ্যাক্ট অনুযায়ী আপনার 10,000 টাকা জরিমানা কিংবা 5 বছরের জেল পর্যন্ত হতে পারে। আপাতত রাজা চন্দ্রবর্মনের শিলালিপি দেখে আমরা এবার নেমে চলেছি। খাড়াই পথ, উপর থেকে দেখলে বোঝা যাবে। তবে আমরা এবার একটু ওই শুশুনিয়া পাহাড়ে ওখানে যে হোটেলগুলো আছে ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে রওনা দেবো, লম্বা পথ যেতে হবে। আপাতত এই ছোট একটা বাঁকুড়া শুশুনিয়ার যে ট্রিপ আমার এখানেই শেষ করলাম। আপনারা যারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আরও ভালো ভালো ভিডিও দেখতে, আরও ইনফরমেশন পেতে, আরও তথ্য সমৃদ্ধ ইনফরমেশন পেতে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাতে একবার টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সে নোটিফিকেশান আপনাদের কাছে আসতে থাকবে। আর যদি পারেন অবশ্যই একটা শেয়ার করবেন, আর কমেন্ট করলে আরও একটু সুবিধা হবে, তাতে কী হবে বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো আমি। আপনাদের এই সহযোগিতা আমাকে সাহস যোগাচ্ছে প্রতিদিন আরও নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে দেখাবার জন্য। ভালো থাকবেন, নমস্কার। বাইক চালাতে চালাতে হাঁপিয়ে গেছি। আমরা একটু এই জয়পুরের জঙ্গলে একটু রেস্ট করার জন্য দাঁড়িয়েছি। এই হচ্ছে জয়পুরের জঙ্গল। এই ডান দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে আরামবাগ তারকেশ্বর হয়ে আমাদের গন্তব্যের দিকে, মানে কলকাতার দিকে। আর এই দিকের এই বাঁ দিকের রাস্তাটা দিয়ে আমরা এলাম, বিষ্ণুপুর ছাড়িয়ে এলাম। শেষ হলো আমাদের জার্নি 13,779.80, মানে 13,333-এ রওনা দিয়েছিলাম। ওই 450 কিলোমিটারই ধরা যেতে পারে। 450 কিলোমিটারে দুদিনে আমরা ড্রাইভ করলাম, সুস্থভাবে পৌঁছে গেলাম। এই ক্লাবের সামনে আমরা দাঁড়িয়ে আছি, যাত্রা আমাদের শেষ। বিধ্বস্ত, প্রচুর অনেক গাড়ি চালাতে হয়েছে, তবে একটা কথা, দারুণ আনন্দ করলাম দুজন মিলে, লম্বা একটা জার্নি বাইকে করে। আপনারাও বেরুন পড়ুন, এরকমভাবে বেরিয়ে পড়ুন আপনারাও, মাঝে মধ্যে এরকম বহিমিয়ানভাবে বেরিয়ে পড়তে ভালো লাগে।
আর একটা শেষ বেলায় অনুরোধ, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা বড় হচ্ছে, আপনারাই বড় করছেন, আপনাদের সহযোগিতা না পেলে এই চ্যানেল কিন্তু বাড়বে না। ভালো থাকবেন সবাই।